রাত্রিরের ডিনার বানাচ্ছি। পরোটা তিনটে বেলে নিয়েছি, ভালো করে আগে তাওয়াতে পরোটাগুলো সেঁকে নিচ্ছি, তারপরে একটু তেল দিয়ে এটাকে ফ্রাই করব। ভালো করে না সেঁকলে না তেল দিলে কিরম একটা গন্ধ ছাড়ে। তো তেল দিয়ে দিয়েছি একটু সাদা তেল দিয়ে এবার ভালো করে তিনটে পরোটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এই যে টেবিলে চলে এসেছি, থালার মধ্যে আলুর তরকারি আর তিনটে পরোটা দিয়ে রাত্রিরে ডিনার করে নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে মর্নিংয়ে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে গুড নাইট, শুভরাত্রি, tata, bye bye, take care. সবাই নিশ্চয়ই খাওয়া হয়ে গেছে, অনেকের খাওয়া হয়নি, ভালো করে খাও।